Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে মার্কেটের টোটাল একটা অ্যানালিসিস করার চেষ্টা করব। তো শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে যে গতকাল রাত্রে দিল্লিতে একটা ভয়ানক রকমের মানে আতঙ্কবাদী যে হামলা বলা হয় সেটা হয়ে গেছে, আপনারা প্রত্যেকেই জানেন। এবং এই টাইপের যে ইভেন্ট বা এর আগে যে পরপর পরপর ইন্ডিয়াতে রেল দুর্ঘটনা চলছে বিগত দু তিন বছর ধরে, তার আগে কিন্তু ছিল না। তার আগে এরকম আতঙ্কবাদী হামলা যেগুলো হয়েছে সেগুলো আর্মি বেসে হয়েছে, কিন্তু সিভিলিয়ান এরিয়াতে কিন্তু হয়নি, রাইট? যদি আমি দু হাজার চোদ্দো দু হাজার পনেরোর পরবর্তী সময়গুলো নিয়ে চিন্তাভাবনা করি, তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে ইন্ডিয়ার বুকে ইন্ডিয়াকে আনরেস্ট করতে হবে, এরকম একটা বিষয় তো কন্টিনিউয়াসলি চলছে। এটা বাইরের কিছু এজেন্সি, তাদের এজেন্ডা, সেই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত এর আগে ডিসকাশন করেছিলাম আজ থেকে প্রায় এক বছর তিন মাস আগে, যে এই ইভেন্টগুলোর পর আমরা পরপর পরপর দেখতে পাবো, রাইট? আমার জিও পলিটিক্যাল সিরিজের যদি আপনি ভিডিওটা দেখেন প্লে লিস্টে গিয়ে তাহলে সেটা পাবেন, যদিও সেটা পোস্ট আকারে আমি অলরেডি দিয়েছি। তো যাই হোক, বিষয় যেটা সেটা হচ্ছে এই টাইপের ইভেন্ট কিন্তু এরপর ইন্ডিয়াতে হতে থাকবে, কারণ কোয়ালিশন গভর্নমেন্ট ইন্ডিয়ার যে গ্রোথ স্টোরি সেটাকে আটকানোর একটা প্রয়োজন আছে বিদেশি শক্তিদের। তা না হলে কিন্তু এই জিনিসগুলো মানে তা না হলে বিষয়টা অনেকটাই ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। তো সেই কারণে বিভিন্ন রকম এই টাইপের ইভেন্টস এরপর আপনি দেখতে পাবেন, যেটা বলেছিলাম সেই জিনিসটাই ঘটনাক্রমে চলছে। অ্যান্ড বিষয় যেটা, যে এরকম একটা ইভেন্ট হলো, হয়ে যাওয়ার পর মানে মার্কেটে সবার এক্সপেকটেশন কি থাকে যে মার্কেট নিচেই যাবে, রাইট? এবং সেই মতো মার্কেট ফার্স্ট হাফ পুরো নিচেই গেল, কিন্তু পরে সেকেন্ড হাফের দিকে দেখবেন সকলকে এই ট্র্যাপটা করে তারপরে সোজা হু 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 করে উপরে উঠে গেল, রাইট? এর বিহাইন্ডের রিজন কি? এর বিহাইন্ডের রিজন হচ্ছে ফার্স্ট হাফে আপনাকে প্রথমে সকলকে সেলার বানানো হয়, তারপরে তাদেরকে ট্র্যাপ করা হয়। মার্কেট এইভাবে লিকুইডিটি নিয়ে লিকুইডিটি ড্রাইভ করে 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 আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যায়। অলরেডি মার্কেট অনেকটা স্ট্রেচড হয়ে পড়েছে, ছাব্বিশ হাজার দুশো ফুশো লেভেল থেকে পড়েছে। একদম বটম যখন তৈরি হয় সব সময় একটা নেগেটিভ নিউজ থাকে, ওকে? তো এই যে ঘটনাটা, আতঙ্কবাদী হামলা বলুন বা যাই বলুন, এর যদি রিয়েল প্রভাব থাকে সেটা কিন্তু আগামীকাল, আগামী পরশু এই সবগুলোতে আপনি মার্কেটে দেখতে পাবেন। আজকে কেন পাবেন না? কারণ এটা হঠাৎ করে হয়েছে, বড় প্লেয়ারদের পজিশন কিন্তু সেই উপরের দিকেই তৈরি করা ছিল, রাইট? যে কারণে আমি যে মানে গতকাল রাত্রে এই হামলা হয়ে যাওয়ার পরেও লেট নাইটে যে পোস্টটা দিয়েছিলাম, সেই পোস্টটা যদি দেখেন, যেখানে আমি নেক্সট দিনের জন্য মার্কেট স্ট্র্যাটেজি শেয়ার করি, সেখানে আমার বলাই ছিল যে এই রেঞ্জটা থাকবে পাঁচশো থেকে সাতশোর মধ্যে। তো আমি যেহেতু রেঞ্জ প্লেয়ার, আমি সবসময় নন ডিরেকশনালি রেঞ্জ প্লে করি অপশনের মধ্যে। তো যদি আপনি নন ডিরেকশনাল রেঞ্জ প্লে করতে চান তাহলে সেই জায়গাতে দেখবেন পাঁচশো থেকে সাতশো এই রেঞ্জের মধ্যেই মার্কেট গিয়ে কিন্তু আজকের ডেটে ক্লোজিং দিয়েছে। এনিওয়ে, তো এইরকম স্ট্রাকচারগুলো বুঝে এবং আগের দিনের ডেটা সেটা কীরকমভাবে বিন্যাসটা রয়েছে সেটা বুঝে যদি আপনি কাজ করেন তাহলে সেই জায়গা থেকে অবশ্যই মার্কেটকে বোঝাটা অনেক বেশি ইজি হয় এবং প্রফিট বানানোটা অনেক বেশি ইজি হয়, রাইট? এই নয় যে ইমিডিয়েট বেসিসে কোনো একটা ইম্পালসের মধ্যে ঢুকে যাওয়া। ডেফিনেটলি এই যে হামলাটা, এর একটা বড় এফেক্ট আছে, সেই এফেক্টটা কতটা বড় সেটা নির্ভর করছে ঘটনাটা কত কতটা বড়। তো ঘটনাটা যদি খুব বড় না হয় তাহলে সেটার কোনো একটা বড় ইম্প্যাক্ট থাকবে না, রাইট? খুব বড় ইন the sense আপাত দৃষ্টিতে বড় মনে হতে পারে আপনার, কিন্তু ইকোনমিক টার্মসে ইকোনমিকে ডিসরাপশন করার জন্য, গভর্নমেন্টকে নাড়ানোর জন্য, এই সমস্ত কিছুর জন্য কি এই টাইপের একটা ঘটনা, দুটো ঘটনা খুবই মানে ইম্পর্টেন্ট, সেই রকম সিচুয়েশানে যদি না যায় তাহলে সেটা মার্কেট কিন্তু বড় ইম্প্যাক্ট দেখায় না। উল্টো দিক থেকে দেখতে গেলে আজকে বিহারের ইলেকশন শেষ হলো, বিভিন্ন রকম চ্যানেল বিভিন্ন রকম এক্সিট পোটে পোলের কথা বলবে, বাট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের ষোলো তারিখে, অর্থাৎ আগামী শুক্রবার দিন, সরি চোদ্দো তারিখ সম্ভবত, আগামী শুক্রবার দিন সম্ভবত রেজাল্ট বেরোবে। তো রেজাল্টটা আমাদের দেখতে হবে, রেজাল্টে কি রয়েছে, সেই দিন মার্কেটের মধ্যে একটা উথাল পাতাল হওয়ার চান্সেস আছে। ওকে, তো কেমন রেজাল্ট হবে সেটা দেখে যদি মানে ইনকামবেন্টরাই জেতে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি বড় কিছু লক্ষ্য করবেন না। বাট আমাদের আজকের যে মার্কেট, এই যে বাউন্স ব্যাকটা নিল, এই বাউন্স ব্যাকটার জন্য ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যে সেক্টরটা সবথেকে ভালো কাজ করেছে সেটা হচ্ছে IT. কেন IT? তার কারণ হচ্ছে ইউএসএতে যে শাটডাউন চলছিল সেই শাটডাউনটা এবার ক্লোজিংয়ের পথে, সম্ভবত ক্লোজিং হচ্ছে। তো এই শাটডাউন ক্লোজিংয়ের সময় ইউএস সেনেট যেটা আছে তারা কিছু অ্যানাউন্সমেন্ট করেছে এবং সেই অ্যানাউন্সমেন্টে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ ক্যাপিটাল তারা এরপর ডিস্ট্রিবিউট করবে গভর্নমেন্ট এমপ্লয়ীদের মধ্যে এবং প্রচুর কিছু ডিস্ট্রিবিউট করা হবে যাতে করে তাদের ইকোনমিটা অনেক বেশি স্ট্রং হয়। তো ইউএসএতে যখনই কোনো পজিটিভ নিউজ আসে, যদি আপনি ইউএস মার্কেটকে ফলো করেন, ইউএসকে ফলো করেন, তার একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়ে হচ্ছে সবসময় আমাদের আইটিতে। তো যদি ইউএসের মার্কেটের মধ্যে মানি সার্কুলেশন হয় তার একটা বেনিফিশিয়ারি কিন্তু আমাদের IT হবে। তো সেই ক্ষেত্রে আইটির মধ্যে আপনি কিন্তু একটা টার্ন অ্যারাউন্ড স্টোরি দেখতে পাবেন। এটা একটা ট্রেডিং আইডিয়া, আমি জাস্ট আইডিয়াটার সাথে আপনাকে শেয়ার করছি এবং আমার ধারণা এরপর থেকে আইটির মধ্যে একটা ভালো রকম আপ ট্রেন্ড আসবে। আপ ট্রেন্ড বলতে আমি এটা বলছি না যে কাল সকাল থেকে হু হু করে বেরিয়ে যাবে। এই আপ ট্রেন্ডটাকে যদি আপনাকে ক্যাচ করতে হয় তাহলে আপনাকে একটা টাইম লাইন জাজ করতে হবে। আমার যেটা ধারণা সেটা হচ্ছে সিক্স কোয়ার্টার, অর্থাৎ প্রায় এক বছর তিন মাস, এক বছর ছ মাস, পাঁচ থেকে ছটা কোয়ার্টার টাইম, এই পাঁচ থেকে ছটা কোয়ার্টার টাইমের মধ্যে IT এখান থেকে ভালো একটা জায়গায় চলে যাবে আবার, রাইট? তো ছটা কোয়ার্টারের জন্য যদি আপনি মানে ট্রেডিং করতে চান বা investment করতে চান, সেই টাইপের স্টকগুলোর দিকে নজর রাখুন। আমি সবসময় নজর রাখি হচ্ছে লার্জ ক্যাপ আইটিগুলোর দিকে, কারণ যখনই ইউএসের এই টাইপের কিছু হয় তার লার্জ ক্যাপ আইটিতে একটা বেশ বড় রকমের হেলদোল হয় এবং পরবর্তীকালে তারা কিন্তু ভালো একটা জায়গায় যায়। ওকে, তো এই স্পেসটার দিকে আপনাকে নজর রাখতে হবে। এরকম নয় যে কাল সকাল থেকেই বাই করবেন। বিষয়টা হচ্ছে যে পুরো বিষয়টা বুঝে নিয়ে কাজ করবেন। সবসময় জেনে রাখবেন যখন আপনি কোনো একটা এই টাইপের ট্রেডিং করছেন, ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট কিন্তু আপনার যতটা ক্যাপিটাল আপনি ওখানে ঢালছেন সেটাকে একটা আপনাকে টাইম দিতে হয়, যে টাইমটাকে বলা হয় ব্রিদিং স্পেস। তো ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট কিন্তু নিচে আসতে পারে। তো সেই রকম একটা ব্রিদিং স্পেস অ্যাজাম্পশন করে আপনার ক্যাপিটাল অনুযায়ী রিস্ক অ্যান্ড কোয়ান্টিটি জাজ করে আপনি বেড নিতে পারেন। যদিও আপনার নিজস্ব যে সেট আপ আছে সেইগুলোকে দেখে, সেইগুলোকে নিয়ে আলোচনা করে তারপরে বা চিন্তাভাবনা করে, বা আপনার যদি বড় ক্যাপিটাল হয় আপনার যিনি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছেন তার সাথে ডিসকাস করে তারপরে আপনি ডিসিশন নেবেন। আমার এই ব্ল্যাঙ্ক কথায় আপনি কিছু করবেন না, ওকে? তো সেই জন্য নিজের মধ্যে একটা স্টাডির অভ্যেস গড়ে তুলুন। এনিওয়ে, যেটা এর থেকেও মানে মেন ইম্পর্টেন্ট জিনিস যে ইউএসএতে তো এই জিনিসটা চলছে, এর সাথে সাথে আরেকটা জিনিসও শুরু হয়েছে ইউএসের মধ্যে, সেটা ডোনাল্ড ট্রাম্পের সাথে সুপ্রিম কোর্টে একটা লড়াই চলছে ট্যারিফকে নিয়ে, যেটা আমি অলরেডি বলেছিলাম। বাট এই মুহূর্তে যেটা সিচুয়েশন, ডোনাল্ড ট্রাম্প একটা প্রেস কনফারেন্সে বলেছেন গতকালই যে যদি এই ট্যারিফটাকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেয় সুপ্রিম কোর্ট, সেটা তাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য ক্ষতি হবে এবং ট্যারিফের জন্য তারা টোটাল আঠেরো ট্রিলিয়ন ডলারের investment অলরেডি বিভিন্ন অর্গানাইজেশনের কাছ থেকে পেয়েছে এবং ইউএস গভর্নমেন্টের কাছে পয়সা আসছে। তো সেটা যদি না হয় সেটা আমাদের ক্যাপিটালের জন্য এবং পুরো জিনিসটার মধ্যে একটা ডিজাস্টার আসতে চলেছে যদি ট্যারিফকে সুপ্রিম কোর্ট বন্ধ করে দেয়। এখন দেখার এটাই যে ইউএস সুপ্রিম কোর্ট কী করছে। যদি ইউএস সুপ্রিম কোর্ট ট্যারিফকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়, সেটা ডোনাল্ড ট্রাম্পের জন্য একদিক থেকে খুব খারাপ সিচুয়েশনস হবে, বাট ইন্ডিয়ান মার্কেট থেকে শুরু করে অন্য যে সমস্ত ইমার্জিং মার্কেট আছে সেগুলোতেও তারপরে বিহেভিয়ার কিন্তু সম্পূর্ণভাবে চেঞ্জ হবে।
তো এই এই যে ইম্পর্টেন্ট জায়গাগুলো, এই ইম্পর্টেন্ট জায়গাগুলোর দিকে আমাদের নজর রাখতে হবে। ইউএসের দিকে অলওয়েজ নজর রাখার চেষ্টা করবেন। এর সাথে সাথে আমাদের যে কারেন্সি রয়েছে সেই কারেন্সি ডেপ্রিসিয়েশনটা বোঝার চেষ্টা করবেন। রিসেন্টলি আমি গোল্ড নিয়ে অলরেডি একটা মানে ডিসকাশন করেছি আপনাদের সাথে। তো এই প্রত্যেকটা জায়গাগুলোকে বুঝে ট্রেডিং আইডিয়া জেনারেট করার চেষ্টা করুন। ওকে, যদি আপনি এইগুলো থেকে ট্রেডিং আইডিয়া জেনারেট করতে পারেন, মানে এই আইডিয়াগুলো থেকে ট্রেড জেনারেট করতে পারেন, তাহলে অবশ্যই আপনি এই জায়গাগুলো থেকে কিন্তু প্রফিটেবল হবেন। ওকে, আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.